একজন শিক্ষার্থী, একটি স্বপ্ন, কিন্তু সেটি থেমে গেল হঠাৎ। শিক্ষা প্রতিষ্ঠানে এমন নির্মম মৃত্যু কীভাবে সম্ভব? আজকের ভিডিওতে আমরা জানব প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যাকাণ্ড সম্পর্কে। জাহিদুল ইসলাম পারভেজ, বয়স মাত্র চব্বিশ বছর, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু চোখে ছিল অসাধারণ স্বপ্ন, একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে ওঠার। সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানা যায়, দুই হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল শনিবার বিকালে চারটার দিকে বনানীতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পাশে বন্ধুদের সঙ্গে বসেছিলেন পারভেজ। হঠাৎই অভিযোগ ওঠে দুই নবাগত ছাত্রী তাকে উত্ত্যক্ত করার দাবি করেন। পরবর্তীতে বিষয়টি জানানো হয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে। পারভেজ নিজেই সেখানে গিয়ে দুঃখ প্রকাশ করেন। তবে এর কিছুক্ষণ পরে ঘটে মর্মান্তিক ঘটনা। প্রক্টর অফিস থেকে বের হতেই পারভেজের উপর হামলা চালায় বহিরাগতরা। ছুরির আঘাতে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতাল নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। পারভেজের চাচাতো ভাই হুমায়ুন কবির বনানী থানায় মামলা করেন। এতে নাম উল্লেখ সহ মোট আটজনকে আসামি করা হয় এবং অজ্ঞাত বিশ থেকে তিরিশ জনকে সন্দেহভাজন হিসাবে রাখা হয়। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত এখনও চলমান। পারভেজ হত্যাকাণ্ডের পর উত্তাল হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। জাস্টিস ফর পারভেজ হ্যাশট্যাগে লক্ষাধিক মানুষ শোক ও ক্ষোভ প্রকাশ করেছে। বাংলাদেশের ভালুকা, লক্ষ্মীপুর সহ বিভিন্ন স্থানে ক্ষোভ মানববন্ধন হয়েছে। শিক্ষার্থীরা স্পষ্ট করে বলেছেন, দোষীদের শাস্তি চাই, আর কোনো পারভেজ যেন প্রাণ না হারায়। পারভেজ আজ নেই, কিন্তু রেখে গেছে অসংখ্য প্রশ্ন। বিশ্ববিদ্যালয় যেটি নিরাপদ আশ্রয় হওয়ার কথা, সেটাই যখন মৃত্যুকূপে পরিণত হয়, তখন আমাদের চোখে জল আসে, গলা বুজে আসে। আমরা চাই তদন্ত হোক দ্রুত, বিচার হোক দৃশ্যমান। এই সমাজে আর যেন কোনো পারভেজ না হারায় আমাদের থেকে।